Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred twelve video part number eighteen করব। Kose dekhi 9 থেকে আমরা সাত দাগের অঙ্কগুলো করব। সাতের এক নাম্বার, পনেরোটি লজেন্সের মধ্যে তিনটি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম দেখি। তাহলে লিখব পনেরোটি লজেন্সের মধ্যে তিনটি লজেন্স, এটির মানে হচ্ছে মোট লজেন্স হচ্ছে পনেরোটি, তার মধ্যে তিনটি নিয়েছে, তাহলে মোট লজেন্স নিচে বসে আর তিন উপরে বসবে, তাহলে পনেরোটির মধ্যে তিন মানে এত অংশ, যেহেতু এটি ভগ্নাংশ তাহলে একক দিয়ে দিই অংশ। এবার বলেছে লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম, তার মানে শতকরা প্রকাশ করতে হবে, তাহলে লিখব শতকরা হিসেবে শতকরা হিসেবে লজেন্স নিলাম লজেন্স নিলাম যেহেতু শতকরা বলেছে তাহলে এই যে ভগ্নাংশটি পেলাম পনেরো ভাগের তিন ভাগ, এর সাথে শতকরা বললে আমরা একশো গুণ করব। পাঁচ দিয়ে কাটাকাটি করে বা তিন দিয়ে কাটাকাটি করতে পারি, তিন অক্ষ তিন, তিন পাঁচা পনেরো, এই পাঁচ দিয়ে দশকে কাটি পাঁচ দুগুণে দশ, এখানে শূন্য, তাহলে এখানে কুড়ির সাথে এক গুণ করলে কুড়ি শতাংশ। তাহলে অ্যান্সারটি এভাবে লিখতে পারি যে মোট লজেন্সের শতকরা কুড়ি শতাংশ লজেন্স নিলাম। তাই লিখব মোট লজেন্সের মোট লজেন্সের শতকরা কুড়ি শতাংশ লজেন্স নিলাম।
এটি আমাদের উত্তর। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে দেখি। তাহলে লিখব চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল, ছটি কুল এর অর্থ হচ্ছে মোট কুল নিচে বসাবো চব্বিশ, তার মধ্যে ছটি পচে গেছে, এত অংশ হয়ে যাবে একক, যেহেতু এটি ভগ্নাংশ। এবার যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে তাহলে লিখব শতকরা হিসেবে কুল পচে গেছে, শতকরা হিসাবে কুল পচে গেছে, কুল পচে গেছে সমান, তাহলে চব্বিশটির মধ্যে ছটি পচেছে, চব্বিশের মধ্যে ছটি যেহেতু শতকরায় বের করব তাহলে একশো দিয়ে গুণ করব। এবার কাটাকাটি করব, ছয়ের ঘরে নামতা পড়ে ছয় ছয়, চার ছয় চব্বিশ, চার দিয়ে একশোকে যদি কাটি তাহলে প্রথমে চার দুগুণে আট, দুই পড়ে আছে মানে কুড়ি, চারের ঘরে নামতা পড়লে চার পাঁচা কুড়ি, যেহেতু শতকরায় প্রকাশ করলাম তাহলে এখানে পঁচিশ শতাংশ, তাহলে শতকরা হিসেবে কুল পচে গেছে পঁচিশ শতাংশ, এখানেই উত্তর লিখলাম। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব। আজ আমাদের ক্লাসে সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত, মানে আসেনি। ক্লাসে মোট ছাত্রছাত্রী পঁয়ত্রিশ জন। আজ মোট ছাত্রছাত্রীর শতকরা কতজন স্কুলে এসেছে মানে উপস্থিত হয়েছে হিসাব করি। তাহলে লিখব ক্লাসে মোট ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রী উপস্থিত মানে এসেছে, উপস্থিত। তাহলে কি করে হিসেবটা বের করবো? দেখো মোট ছাত্রছাত্রী কতজন? পঁয়ত্রিশ জন। তাহলে এই পঁয়ত্রিশ থেকে আসেনি এরকম ছাত্রছাত্রী কতজন? সাতজন ছাত্রছাত্রী কিন্তু অনুপস্থিত, মানে আসেনি এরকম ছাত্রছাত্রী। যেহেতু অনুপস্থিত মানে আসেনি, তাহলে মোট ছাত্রছাত্রী থেকে সাতজন আসেনি, তাহলে বিয়োগ করব। তাহলে পঁয়ত্রিশ থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো আঠাশ, একক দেব জন। তাহলে পঁয়ত্রিশ জনের মধ্যে আঠাশ জন কিন্তু এসেছে। তাহলে ক্লাসে মোট ছাত্রছাত্রী উপস্থিত কতজন? আঠাশ জন। যেহেতু শতকরায় প্রকাশ করতে বলেছে, তাহলে লিখব শতকরা হিসাবে উপস্থিত ছাত্রছাত্রী শতকরা হিসাবে উপস্থিত, তাহলে মোট ছাত্রছাত্রী হচ্ছে পঁয়ত্রিশ জন, তার মধ্যে উপস্থিত হয়েছে আঠাশ জন, আর যেহেতু শতকরায় তাহলে একশো দিয়ে গুণ করব। তাহলে সাতের ঘরে নামতা পড়লে চার সাতা চার সাতা আঠাশ, সাতের ঘরে নামতা পড়লে পাঁচ সাতা পঁয়ত্রিশ, মানে সাতের ঘরে নামতে কাটলাম। পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ দুগুণে দশ, এখানে শূন্য, তাহলে চার দুগুণে আট সঙ্গে শূন্য, তাহলে আশি শতাংশ। এই চিহ্নটা এই কারণেই দেবো যেহেতু আমরা একশো নিয়েছি, একশো নেওয়া মানে সেখানে শতাংশ চিহ্নটি দেওয়া দিতে হবে। এখানে যেটা মনে রাখতে হবে, এটি আমাদের উত্তর। এখানে মনে রাখার জন্য মনে রাখো বলে লিখে দিই যে যখনই শতকরা কথাটাই পাবো, শতকরা, সেটিকে যখন আমরা সংখ্যায় প্রকাশ করব তাইলে তাহলে শতকরা বলতে এখানে আমরা যখন সংখ্যায় প্রকাশ করব তাহলে একশো বসাবো। কেন? এখানে দেখো আমরা এইটুকু অংশ যদি বাদ দিই তাহলে শতক লেখা আছে, শতক মানে একশো। এবার এই একশোকে আমরা আবার সংকেত দিয়ে বোঝাতে পারি, সেটা হচ্ছে শতাংশ। তাহলে এই নিয়মটা মনে রাখতে হবে, এটিকে আমরা শতাংশ বলে থাকি বা পার্সেন্টেজ। এই জন্য যখন অ যখন একশো লিখেছি তাহলে দেখো একশো দিয়ে মানে এটা কাটাকাটি করে শেষে আমরা একক কি দিচ্ছি, এটা একক, সেটা হচ্ছে শতাংশ একক।
এরপর আমরা চার দাগের অঙ্কটি করব। পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে, এগারো মিটার কাদা ও জলের নিচে আছে। বাসটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে হিসাব করে লিখব। বাসটির কাদা ও জলে কাদা ও জলের উপরে আছে, উপরে আছে সমান, এটা যেটা দেওয়া আছে এগারো মিটার কিন্তু কাদা ও জলের নিচে কিন্তু আছে, তাহলে পঞ্চান্ন মিটার, তাহলে পঞ্চান্ন মিটার একটি বাঁশ, সেখান থেকে নিচে যেটা আছে সেটা বিয়োগ করব, তাহলে তো আমরা উপরের অংশটুকু পাবো এত মিটার। তাহলে পঞ্চান্ন থেকে এগারো বিয়োগ করলে আমরা কত পাবো? চুয়াল্লিশ মিটার। ধরে নাও এরকম একটি বাঁশ, এই বাঁশটির এখান থেকে ধরে নাও এগারো মিটার, এটি জলের নিচে আছে, তাহলে মোট বাঁশের দূরত্ব মানে কি লম্বা হচ্ছে পঞ্চান্ন মিটার, নিচে কাদা ও জলে আছে এরকম এগারো মিটার, তাহলে বিয়োগ করলে আমরা পাবো এই চুয়াল্লিশ মিটার, সেটি কিন্তু উপরে আছে। যেহেতু শতকরা বের করতে বলেছে তাহলে লিখব শতকরা হিসেবে শতকরা হিসেবে কাদা ও জলের উপরে আছে, কাদা ও জলের উপরে আছে সমান, তাহলে মোট বাঁশের দূরত্ব হচ্ছে পঞ্চান্ন মিটার আর উপরে আছে চুয়াল্লিশ মিটার, তাহলে এভাবে লিখব মোট দূরত্ব মানে মোট বাঁশের দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন মিটার, কাদা ও জলের উপরে আছে চুয়াল্লিশ মিটার, যেহেতু শতকরায় প্রকাশ করব তাহলে একশো দিয়ে গুণ করব। এবার আমরা কাটাকাটি করব, এগারো ঘরের নামতা পড়লে চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দিয়ে দশকে কাটলে পাঁচ দুগুণে দশ শূন্য, তাহলে কুড়ি আর চার অর্থাৎ চার দুগুণে আট সঙ্গে শূন্য, তাহলে আশি শতাংশ। এটি আমাদের উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার উনিশে আমরা আট দাগের থেকে করব।